লাচ্চা সেমাইয়ের জন্য আমি এখানে প্রথমে নিয়ে নিয়েছি এক কেজি দুধ, মানে এক লিটার দুধ। তো এক লিটার দুধের ভিতরে আমি দিয়ে দিব এক কাপ চিনি। চিনিটা দিয়ে দুধটা আমি জাল করে নিব। চিনিটা আপনারা চাইলে আরও বেশিও দিতে পারেন, আর চাইলে কম করেও দিতে পারেন। আমি দুধটা একবার জাল করেছিলাম, জাল করে নামিয়ে রেখেছিলাম। আবার আরেকটু জাল করে নিব। জাল করে দুধটা একটু ঘন করে নিব। দুধটা ঘন করে দিলে খেতে খুবই মজা লাগে। এখানে দুই তিন দানা লবণ দিয়ে দিচ্ছি। মিষ্টিতে লবণ তো দিতেই হয়, না হলে সেই স্বাদের ব্যালেন্সটা আসে না, মিষ্টির যে স্বাদটা আসে না। তো আমি এখন ভালো করে মিশিয়ে নিয়ে চুলায় বসিয়ে দিয়ে দুধটা জাল করে নিব। আরেকদিকে আমি ডিমটা ফেটিয়ে নিব। দশ টাকা দামের দুটো গুঁড়ো দুধও নিয়েছি, সেটাও দিয়ে দিব একটু ঘন হওয়ার জন্য। তো আমি এ পাশে রেখে এখন ডিমটা ভেঙে নিব। এগুলো আসলে আমাদের বাসায় মুরগি যে পালি, মুরগির ডিম, এগুলো কিনা ডিম না আমার, তাই আমি আজকে মুরগি মুরগির ডিম দিয়েই করতেছি। আমি তিনটা মুরগির ডিম নিয়েছি, তো আপনারা চাইলে আর বেশিও নিতে পারেন। এবার ভালো করে একটু ফেটিয়ে নিব। দুধটা আমি সামান্য দুধ দিয়ে গুলিয়ে ভালো করে দিয়ে দিচ্ছি। এই দুধটা দিলে পুডিংটা খেতে আরো মজা হয়, টেস্টি আরো বেড়ে যায়। তো আমি এবার দিয়ে দিব, ভালো করে লেড়ে নিব। আমি নামিয়ে ঠান্ডা করে নিব। আর এক পাশে আমি চিনি ক্যারামেল তৈরি করে নিব। এখানে দিয়ে দিব আমি দুই তিন চামচ চিনি ক্যারামেলের জন্য। দিয়ে এবার গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। ক্যারামেলটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে নিব। আবার বেশি কড়া করা যাবে না, বেশি কড়া করে গেলে কালো হয়ে যাবে। এবার আমি নামিয়ে নেব। এবার এক পাশে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। আমি দুধটা ঠান্ডা ঠান্ডা করে নিয়েছি। এবার দিয়ে দিব ডিম। ডিমটা দিয়ে ভালো করে ফেটে নিব। ক্যারামেলটা জমে গেছে দেখেন খুব সুন্দর করে। এবার আমি দিয়ে দিব লাচ্চা সেমাইটা সুন্দর করে সাজিয়ে দিয়ে দিব। এই লাচ্চা পুডিংটা খেতে যে এত মজার, বাচ্চারা যে এত পছন্দ করে বলার মতন না। দিলাম আমি অল্প লাচ্চা সেমাই। এবার তার উপরে যে দুধটা আমি ঘুটে রেখেছিলাম সেটা আমি একটা চা চাকনি দিয়ে চেলে দিয়ে দিব।
দেখেন আমার ডাল ঘুটনি দিয়ে ঘুটার কারণে একদম স্মুথ একটা দুধের তরল এসেছে, একদম কিছুই নেই। তবু আমি এই ফেনাটুকু ফেলে দিচ্ছি। এবার চামচ দিয়ে সুন্দর করে এগুলো একটু আমি ডুবিয়ে দিব। এভাবে চামচ দিয়ে একটু লেড়ে দিলে দুধটা খেয়ে ভিতরে ঢুকে যাবে। পাতিল টাতিল রাখে যে একটা মাটির একটা আমি ঢাকনি দিয়ে দিচ্ছি, তার উপর আমি বসিয়ে দিয়েছি। এবার ঢাকনি দিয়ে ঢেকে রেখেছি, একেবারে বিশ মিনিটের জন্য আমি এটা বসিয়ে রাখবো। আমি পনেরো মিনিট পরে চলে এসেছি চেক করতে, আমার পুডিংটা কীভাবে হয়ে গেছে দেখেন, একদম ক্লিন। পুডিংটা নামিয়ে আমি দুই ঘন্টার জন্য ঠান্ডা করতে দিব। তো আমার প্রিয় দর্শকরা, আমি দুই ঘন্টা পরে বের করে নিয়েছি ফ্রিজ থেকে ঠান্ডা করে। এবার আমি সাইডটা একটু আলগা করে নেব, আলগা করে আমি একটা প্লেটে ঢেলে নিব। দেখি আজকে আমার লাচ্চা পুডিংটা কেমন হয়েছে। ওয়াও, এত যে সুন্দর হয়েছে আমার এই যে লাচ্চা পুডিংটা। আমি এখন কেটে দেখাচ্ছি লাচ্চা পুডিংটা কত যে সুন্দর হয়েছে। দেখেন কত সুন্দর হয়েছে লাচ্চা পুডিংটা, এত যে সুন্দর হবে আমি আশাও করি নেই, খুব সুন্দর হয়েছে। লাচ্চা পুডিংটা বানিয়ে আমি সফল হয়েছি। তো এভাবে আপনারা বানিয়ে আপনাদের বাচ্চাদেরকে দিতে পারেন, বাচ্চারা খুবই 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 খুশি হবে আর খেতেও খুবই মজা হবে। তো রেসিপি যদি ভালো লাগে আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে দিবেন, অবশ্যই কমেন্ট করবেন কেমন হয়েছে, আর আমার কুকিং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, যারা করেনি প্লিজ করে দেন, আমার সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।